আসসালামু আলাইকুম, এসএ স্টিল থেকে আপনাদেরকে শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি প্রিয় প্রবাসী বাংলাদেশে ভাইরা। এখানে দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার একটি এসএসের রেলিং। তো এই রেলিংটা কিন্তু সম্পূর্ণ বক্স দিয়ে তৈরি করা, আর এটা one point five Steeltech company মালামাল দিয়ে তৈরি করা। এটা একতলার একটি সিঁড়ি রেলিং। এটা পার স্কোয়ার ফিট নিয়েছি আমরা, পার স্কোয়ার ফিট এটা খরচ পড়েছে মালামাল সহ ফিটিং মজুরি সহ আপনার চারশো আশি টাকা। কারণ এটা বক্স দিয়ে তৈরি করা, এটা সম্পূর্ণ মালামাল আপনার Steeltech company one point five. আপনারা চাইলে যদি পাইপ দেওয়া করতে চান তাহলে পাইপ দেওয়া করতে পারবেন। One point five, one point two, one point five দিয়ে যদি পাইপেরটা করেন তাহলে সেটা খরচ পড়বে আপনাকে সাড়ে চারশো টাকা। আর যদি ওয়ান পয়েন্ট টু দেওয়া করেন তাহলে আপনারা আমাদের সাথে আলাপ আলোচনা করতে পারেন, সেই ক্ষেত্রে দাম কমবে। তা আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা সায়দাবাদ। তো পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে এম এস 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 এর সম্পূর্ণ কাজ করে থাকি, লেজার গেট, ঢালাই নকশা, এস এস এর রেলিং। তো এইখানে যে মোচড়গুলো দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার, আর এই জয়েন্টগুলো খুবই ফিনিশিং দেওয়া হয়েছে, খুবই নিখুঁতভাবে কাজ করা। তা আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা সায়দাবাদ। আপনারা চাইলে আমাদের ওয়ার্কশপে আসতে পারেন বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।